আসসালামু আলাইকুম, this is আখি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
কি করো তুমি? কার সাথে কি খেলা করতেছো তুমি?
একা একা
হ্যাঁ,
অভিন সঙ্গে
ওর সাথে কত বাচ্চা কাচ্চা ছিল, সবার সাথে খেলা করছে, এখন একা একা করতেছে, তাই না?
আর একজন আসতেছে পথে করে।
কি দিয়ে খেলো এগুলা? তুমি মাটি ধরতেছ? হ্যাঁ, কি করো আদিবা? এটা কি দাও? বিট লবণ?
হ্যাঁ,
এটা কি বিট লবণ?
সবগুলো বিষ লাগবো। আর
কেমন লাগতেছে তোমার গ্রামে খেলে? মশা কামড়া এখানে? তুমি বাইরে খেলো।
বাইরে খেলতে দিচ্ছে না।
দেখেন কি দিচ্ছ, এটা তেল না পানি?
হ্যাঁ, পানি পানি
কি রান্না করো?
দেখো না কি করে কেক।
কেক বানাও?
হ্যাঁ,
ওরে বাবুরে, কেক বানাই ফেলতেছে। দেখেন আজকে আমি শাড়ি পরছি, আমি আর ইফতি। আদিবা মোবাইলটা নাও, আমি আর ইফতি, ইফতিকে দেখো, আমাকে আর ইফতিকে। আসো আসো, এই যে আমরা শাড়ি পরেছি দুজন, কেমন লাগতেছে আমাদেরকে? জাস্ট ওয়াও লাগতেছে। বোঝা যাচ্ছে না?
হুম হুম, বাস্তবে অনেক সুন্দর, কিন্তু এখন বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
দেখি ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর মনে হচ্ছে গাছের ভিতরে,
পাখে পাখে অনেক সুন্দর লাগতেছে। উপরের দিকে
জাস্ট ওয়াও লাগে। চলো আমরা কোথায় যাচ্ছি বলো তো?
পান আনতে যাচ্ছি।
কোথায়?
ওই যে পাশে হিন্দু বাড়ি আছে, হিন্দু বাড়ি।
আগে না ওই বাড়ি থেকে নিতা,
এখন ওদের বড় পান, ছোট ছোট, আমার ছোট পান খায় না, এখন বড় পান।
এখন আমরা অন্য জায়গা যে বাড়িতে প্রাইভেট পড়তাম ওখানে যাচ্ছি। প্রিয় শাশুড়িকে দেখে বড় করে একটা ঘোমটা দিল, বলতেছে যাই চমক দিব সালাম দিয়ে। ওই যে ওর শাশুড়ি ওই যে ওখানে দেখে ফেলেছে, দেখে ফেলেছে। কি করো তোমরা? কি করো তোমরা? কে কে সিএম না? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তে? এই ইয়ে তো কেউ দেয় না, কার লগে আইছে? আগে আমি এই বাড়িতে প্রাইভেট পড়তাম,
আমরা আসছি পানের জন্য, এখন পান পাই নাই, পানালারা বেড়াইতে গেছে।
বাড়িতে চলে যাচ্ছি। আর এ বাড়িতে আগে আমাদের প্রতিদিন আসা হইতো।
আমরা আগে প্রাইভেট পড়তাম।
এখন সব স্মৃতি।
এখন পান পাই নাই, আমার পান নাই, তাই ওরা খাওয়ার পান দিল, এই যে এটা নিয়ে চলে যাচ্ছি।
যে যাদের থেকে এখন নিছি তাই ওই বাসাতেই আমরা প্রাইভেট পড়তাম আগে, ওই বাসার এক দিদির কাছে।
এখন আমরা চলে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি বরে।
ওই তো সারে এই দেখাই দিছে
আজকে বর থেকে একদম সরাসরি পান তুলবো। কালকে পাইনি দেখতে পারলেন, আজকে এখন যাচ্ছি।
ভাইয়া,
তো এটা আমাদের
ওই
দেখাই দিয়ে
বাড়ির স্কুলের পিছনে,
বাড়িতে গেছি পাইনি, এখন অন্য বাড়িতে আসছি ভাইয়ের বন্ধুর বাড়িতে।
দাও তোমাকে।
এটা আমাদের স্কুলের
এই পুকুরে যখন পানি ছিল না তখন আমরা জাহিদ ভাইয়ের সাথে আসি, আমরা সবগুলো আড্ডা দিছি।
আর এটা আমাদের প্রাইমারি স্কুলের,
তো আমরা বর খেতে বরে যাচ্ছি, বর থেকে আজকে নিজে হাতে পান তুলবো, দেখি ওনারা ঢুকতে দেয় কিনা আমাদেরকে। চলো।
এটা আমাদের স্কুলের সামনের দিকে।
এই যে কাঁঠাল, যাও বড়ের দিকে যাও। মিম সর।
সুন্দর পান ক্ষেত। বল পানের খেতে চলে আসলাম, দেখছেন পানের ভিতরে যে কত বড় বড় পান, দেখো
কত সুন্দর সুন্দর পান দেখুন।
একটা ছবি তুলতো। এখানে আগে প্রাইমারি স্কুলে যখন পড়ালেখা করতাম, লেসারিতে ছুটি দিলে আমরা ওই যে ওই মাটিটাতে আসি আসি খেলা করতাম। দেখো ওই যে ওখানে আসি আমরা, এখানে কত রকমের খেলা যে খেলতাম জানো ভাইয়া।
তো আর কাছে লাড়ি আছে।
ওই দেখ, ওই দেখ পানের কি গ্রাম।
এই
আপনার কি হয়? বন্ধু না?
না বুঝিনি।
বন্ধু না তো না
হ্যাঁ
ফকির মনে হয় যান ফকির।
বুঝি না।
এটা উঠলো
আপনি কি করেন? পান তুলতেছেন? দেখি তোলেন তো, কিভাবে তোলেন।
এই তো একটা একটা করে লইতে।
অনেকগুলো তোলা হয়ে গেছে। এটা আপনার নিজের না? পান ধুয়ে নিছে, তোলার পরে এই যে যখন আমরা ব্লগ করিনি তখন ভাইয়া আমরা সবাই আসি এই জায়গাটাতে বসে আড্ডা দিছিলাম, মনে আছে ইফতি?
হ্যাঁ,
এই যে এই তাল গাছটা আছে না, এটার উপরে বাবু পাখির বাসা আছে, এখন আছে ইফতি?
এখন এটা শীতকালে হয়।
আমরা ছবি তুলছি এখানে।
এটা সব সময় বাবু পাখির বাসা থাকতো। আমরা সোয়ানি স্কুলে যাওয়ার সময় বা ওই যে আমাদের প্রাইমারি স্কুলে পড়ার সময় এখানে আসি আসি দেখতাম।
এখানে আগে ক্ষেত ছিল, ধান ক্ষেত ছিল এখানে। আর এখানে বসে বসে পাই,
ওই যে ভাইয়ারা এখানে মটর লাগাবে মাছ ধরার জন্য, পানি শুকানোর জন্য, পানি শুকানোর জন্য মটর দিবে।
এখানে জাহিদ ভাইয়া, Delwar ভাইয়া,
পার্কের মধ্যে ফুল ফুটছে দেখ,
এটা কি পুরা পিছিয়ে লাগবো ভাইয়া?
এই ফুলের
মাছ ধরছিলেন একবার?
কি বলছো শিপ্তি? এই যে মোস্তাকের ফুল, এগুলোকে আমরা বলি মোস্তাকের ফুল। বাবরে মোটর দিছে রে। এই যে এগুলার না মধু খাইতাম আমরা, এগুলার মধু খাইতাম আগে।
আমরা এগুলা শুষি শুষি খাই। এই যে আমি দেখাই, এদিকে তাই খাই,
ওই যে ও খাবে নাকি মধু, অন্ধকারের পাশে খা।
অনেক টেস্ট।
দেখেন ইপ্তি ইপ্তি শ্বশুর বাড়িতে আসি কি লাগাইতেছে। ইপ্তি কি লাগাইছ?
কি লাগাই?
নেল পলিশ লাগাইছে, এখন উঠাইও ফেলছে।
তো সাদা ল
ওই যে অন্য নদী দিতেছে ওকে আবারও। মিম দেখি লাগাইছ যে মিম,
সুনা আমি উঠে ফেলছি, কইলাম আমি উঠে ফেলছি তো দিছি।
আমি উঠাই ফেলছি। তেঁতুলো না লেবুও নাই তো, বেড়াতে শেষ।
তেঁতুলি আছে, লেবু নাই। সুন্দর হচ্ছে তো নেলটা, তো সুন্দর।
সাইকে এরকম দেখি, আমার পানি পানি, আমার পায়ে একটু দাও।
আমার পায়ে যাইতে হানি কালার নেল পালিশ না, নীল জরি দিবেন নেল পালিশ নষ্ট করছে মনে আছে।
এই যে আমার পায়ে ইপ্তি লাগাই দিল, এক পায়ে লাগাইছে। দেখি তোমার পা আর আমার পা।
আমাকে লাগাই দাও,
দাও ওই পা দাও।
কি সুন্দর বাতাস।
আর কি উঠে যাবে আন্ডা লাগাই।
এটা হচ্ছে কি মন্ডলের ফুল।
এটা হচ্ছে হাইয়লের ফুল। গাইস দেখেন আমাদের গাইস কেমন আছেন।
দেখা ছাদে আসার পরে আমরা এই আমটা পেয়েছি, মিমে ওই যে এখান থেকে পেয়েছি। এখন আমরা পাঠাবো, লবণ মরিচ দিয়ে খাবো।
এই এটা পলিথিন এ রেখে ভালো করে হাতাই।
ধরো ধরো ইফতি তুমি পাঠাও।
পলিথিন এর আসারি সিঙ্গে না আসারি
পেরেছি পেরেছি পেরেছি
হয়েছে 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 হয়েছে
ওরা হাসছে
পেরেছি পেরেছি পেরেছি।
হয়েছে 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 হয়েছে।
হাসছে।
ইস, লাল হয়ে গেছে এটার ভিতরে।
ওরে আল্লাহ কি সুন্দর।
ভিতে নষ্ট হয়ে গেছে।
দিতাম না দিতাম না।
ভাগ্য চার টুকরা কর,
সরকার তোরা ওইদিকে।
ক টুকরা দাও।
আল্লাহ কেমন তাই হাইছে আরে কত দিস.
আর ইকে নষ্ট হয়ে গেছে, খাইতেন না।
ইয়ান কি করবো?
মাগো ওই ড্রিঙ্কে খবর বার তাই
নষ্ট নেই না বা।
ওই যে লবণ মরিচ দেখেন
ভালো।
আর দিবি না।
ওরা এখন আমাদের গাছ থেকে আম পাড়তেছে, যে লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য। নিচে পড়ছে আম। কি বলছো? প্লিজ প্লিজ সুন্দর হয়েছে, প্লিজ বলো না প্লিজ। আম পারছো কয়টা? কি এটা কি হয়েছে এটা বলো তো। ও বলতেছে ওরে খাইবো কেমনে, কি লোক ওরে খাইবো কেমনে লোক খাইবো কেমনে তার বেশি। ওই যে দেখো মা আমার আম, আমাদের গাছের আম পেড়ে আনছো? কয়টা আনছো? কয়টা আনছো ইপ্তি?
তিনটা।
আমাদের গাছের আম খাচ্ছি। কি খাচ্ছ? কাঁচা আম লবণ মরিচ দিয়ে। পিছনে গাছ, সামনে আমরা।
এই যে এই গাছ,
কাঁচা লঙ্কা
আর রিসেন্টলি ওর বিয়ে হয়ে যাবে,
এই যে দেখো গাছ পেকে গেছে।
কি করে
ওকে বিয়ে দিয়ে দিব।
ওকে তো ওকে দেখতে আসছে যে ব্লগ করছি তো
কিরে তুই ইয়ে আমাকে না স্পিড খাওয়াবি কইছিস কই?
বলে বিয়ে হোক
বুঝলাম না ব্যাপারটা। বিয়ে হয় না তোর? আমি সেদিন কি কইছি, 100 টাকা আম করে খাওয়াবি আর বাকিটা তুই রাখবি, তুই তোর বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি, বুঝছেন নি জেডি? ইয়া 500 টাকা পাইছে আম করে খাওয়ায় না কিছু। কি খাস?
বলতো না।
আচ্ছা আমিও আমগুলা ফাটাই নি।
বাইরে কঠিন বৃষ্টি হচ্ছে, না সরি বৃষ্টি এখনো কঠিনভাবে আসে নাই, ঝড় তুফান শুরু হয়েছে আর কারেন্ট নাই। আর এদিকে আম্মু বানাচ্ছে ডিমের পিঠা, ডিমের কেক, নোয়াখালীর বিখ্যাত ডিমের পান্তুয়া।
পান্তুয়া
দুইটা কেন, একটাকে তো বারবার বড় বড় করে করে করবে।
একটা হবে না তো, এইটা এই দুইটাকে বড় করা হবে, একটা আমাদের হবে না তো।
ভিতরে কি ডিম দেওয়া হয়েছে?
হুম, না না ওরকম দেওয়া হয়নি, এমনিতে দুইটা দিছে।
ডিম পোস্ট এমনিতে মিক্স। এই যে এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে।
কি
দেখেন কত দর্শক। এই যে আমাদের পান্তুয়া হয়ে গেছে, ডিমের কেক, পান্তুয়া যেটাই বলেন, যে যেটা বলে, নোয়াখালীর বিখ্যাত খাবার এটা। এখন কেটে কুটে আমরা খেয়ে নেব।
ওরা মাছ আমি চা দিয়েছে।
আর ছোট ছোট যেগুলো ছিল অল্প ব্যাটার, ওগুলা দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিল।
আমার এটা খুলিলাম।
আর বাইরে এখন ভালোই বৃষ্টি হচ্ছে।